আমরা এখন যা করছি সেটা is not for this World Cup. এই বিশ্বকাপ দেখে আপনার চিন্তা করলে হবে না, আপনাকে নেক্সট বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে।
প্রবাদে আছে, পাপীকে নয় পাপকে ঘৃণা করো। তবে বাংলাদেশের ক্রিকেটের বেলায় কথাটি হবে, পাপকে নয় পাপনকে ঘৃণা করো। গেল এক যুগ ধরে বোর্ড প্রেসিডেন্টের চেয়ারে বসে নাজমুল হাসান পাপন দেশের ক্রিকেটের যে হাল করে গেছেন তাতে ঘৃণা করা ছাড়া আর উপায় নেই। একটি দেশের ক্রিকেট বোর্ডের সভাপতি হয়েও তিনি ক্রিকেটের কও বুঝে কিনা তা নিয়ে ভক্তদের সন্দেহ আছে। এই শূন্য জ্ঞান নিয়েও এক যুগ ধরে দিব্য বিসিবি সভাপতির চেয়ার দখল করে রেখেছিলেন পাপন। কেউ তাকে পছন্দ করুক বা নাই করুক, বিসিবিতে নাজমুল হাসান পাপন ছিলেন এক কথায় অজেয়। রাজনৈতিক ক্ষমতা, সিন্ডিকেট কমিটি ও পোষ মানানো পরিচালকদের নিয়ে বিসিবি সভাপতির পদটাকে বাপের সম্পত্তি বানিয়ে ফেলেছিলেন এই ভদ্রলোক। এই গদির মজা এতটাই বেশি যে ক্রীড়া মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রীর দায়িত্ব পাওয়ার পরও বোর্ড সভাপতির কুর্সি ছাড়েননি তিনি। জাতীয় ক্রীড়া মন্ত্রণালয়ের মনোনয়নে 2012 সালে প্রথমবার বিসিবির সভাপতির দায়িত্ব আসেন নাজমুল হাসান পাপনের ওপর। আইসিসির নিয়ম রক্ষার্থে পরের বছর বোর্ড পরিচালকদের নিয়ে নির্বাচনের মাধ্যমে সভাপতি পদে নিজের জায়গা পাকাপোক্ত করেন পাপন। এরপর বিসিবিতে আরও দুই দফার নির্বাচন অনুষ্ঠিত হলেও নাজমুল হাসানকে সভাপতির আসন থেকে কেউ নামাতে পারেনি। আওয়ামী লীগের এমপি ছাড়াও পাপনের বড় পরিচয় ছিল তিনি প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের পুত্র। রাষ্ট্রপতি ও তার স্ত্রী আইভি রহমানের সাথে পারিবারিকভাবে ঘনিষ্ঠতা ছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এই পাপনকে হটানো তো দূর, বোর্ডের নির্বাচনে তার বিপরীতে দাঁড়ানোর সাহসও দেখায়নি কোনো পরিচালক। তাছাড়া বিসিবির নির্বাচনে যারা ভোট প্রদানের সুযোগ পান তাদের একদল আসে জেলা ও ক্রীড়া সংস্থা থেকে, যাদের বেশিরভাগই থাকে সরকারের রাজনৈতিক দলের সদস্য। আরেক দল আসে ঢাকা ভিত্তিক বিভিন্ন ক্লাবের প্রতিনিধি হয়ে। ইলেকশনে এসব ক্লাব প্রতিনিধিদের সমর্থন পেতে 2014 সালে তাদের বিশেষ সুবিধার ব্যবস্থা করে দেয় নাজমুল হাসান পাপন। থার্ড ডিভিশন বাছাই ক্রিকেটে এন্ট্রি ফি 1 লাখ টাকা থেকে এক লাফে 5 লাখ টাকা করা হয়। সেই সাথে জুড়ে দেওয়া হয় সমাজ কল্যাণ অধিদপ্তরের নিবন্ধনের শর্ত। এর ফলে পাড়া মহল্লা ভিত্তিক ছোট ক্লাবগুলোর টুর্নামেন্টে অংশগ্রহণের পথ বন্ধ হয়ে যায় এবং বোর্ড পরিচালকদের দুটি করে টিম বাছাই ছাড়াই তৃতীয় বিভাগে খেলানোর সুযোগ করে দেওয়া হয়। এসব ছাড়াও ঢাকা লিগে ম্যাচ ফিক্সিং এবং পক্ষপাতমূলক আম্পায়ারিং এর অভিযোগও সংবাদের শিরোনামে উঠে এসেছে একাধিকবার। একটি দেশের ক্রিকেটের শিকড় হলো ঘরোয়া ক্রিকেট, আর সেই শিকড়েই রাজনীতির কালো বীজ ঢুকিয়ে দিয়েছিল পাপনের বিসিবি। ঢাকা লিগকে বানিয়ে ফেলেছিল বিসিবির ভোট রাজনীতির মঞ্চ। শুধু ঘরোয়া লিগ নয়, জাতীয় দলের কোচিং স্টাফ নিয়েও নোংরা কমিশন বাণিজ্য করেছে বিসিবির কর্তারা। অনেকের মতে মোটা অঙ্কের কমিশন পাওয়ার চুক্তিতেই দ্বিতীয়বার হেড কোচ হাথুরু সিংকে বাংলাদেশে ফিরিয়ে এনেছে পাপন ও তার সিন্ডিকেট কমিটি। যেখানে পাপনের দায়িত্ব ছিল ক্রিকেট বোর্ডের অভিভাবক হিসেবে খেলোয়াড়দের আস্থা অর্জন করা, সেখানে পাপনের দুর্নীতিবাজ বোর্ডের সাথে দিন দিন শুধু দূরত্বই বেড়েছে ক্রিকেটারদের।
যার ফলে তার আমলেই প্রথমবার নিজেদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে আন্দোলনে যেতে বাধ্য হয়েছিল ক্রিকেটাররা। দুর্নীতি একপাশে সরিয়ে রাখলেও বিসিবি বসের অন্যায়ের ফেরেস্তি শেষ হবার নয়। মিডিয়ার সামনে এসে সাকারজম মাকা করা মন্তব্য করা ছিল তার রুটিন মাফিক কাজ। ক্রিকেটাররা যতই না সংবাদের শিরোনামে আসতো, তার চেয়ে বেশি আলোচনায় থাকতেন বিসিবি বস পাপন। বিভিন্ন সময় ক্যামেরার সামনে ভুলভাল ও বেফাস মন্তব্য করে পরে সেসব অস্বীকারও করেন বিসিবির এই পোল্টিবাজ অভিভাবক। ১২০০ কোটি টাকার ফিক্সড ডিপোজিট নিয়ে গর্ব করে গেলেও আদতে দেশের ক্রিকেটের ১২টা বাজিয়ে ছেড়েছেন হাতারাম বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।